Hey everyone, good morning, welcome and welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো ভেবেছিলাম, কিন্তু সকাল থেকে একটু কাজ ছিল, সেই কারণের জন্য করতে পারিনি। তো এখন এই যে যাবো স্নানে, সাড়ে নটা বাজতে যাচ্ছে। স্নান টান করে আজকে যাবো একটু বেরোবো আমি আর বোন দুজন একসাথে। তো ভাবলাম তোমাদের সাথে আজকে সারাদিনের ব্লগটা শেয়ার করবো। তো চলো আজকে এখন স্নান টান করে আসি, তারপর আসছি তোমাদের সাথে। তো এখন স্নান করে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখনো রেডি ফেডি কিছুই হয়নি, সবেমাত্র স্নান হয়েছে। আর এই কুর্তিটা আজকে পরবো, তো রেডি ফেডি হই তারপর তোমাদের সাথে আবার আসছি। তো এখন এই যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ গরমের মধ্যে টুকটাক একটু রেডি হয়েছি। আর এই যে কুর্তিটা পরেছি, জানি না কতটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কুর্তিটা, কোয়ালিটিটাও খুবই ভালো। চলো পুরোটা রেডি হয়ে তারপরে আবার আসছি।
তারপর এখানে টোটো দাদাকে বলা হয়েছিল আজকে আসার জন্য, কারণ স্টেশন অবধি গরমের মধ্যে যাওয়া জাস্ট ইম্পসিবল ব্যাপার ছিল, সেই কারণের জন্যই। আর পাগু এখানে প্রচণ্ড কান্নাকাটি শুরু করেছিল। আমি আর বোন যেই বেরিয়েছিলাম, বাট ওকে রেখে দিয়ে আসলে এই গরমের মধ্যে ওকে নিয়ে যাওয়া ইম্প মানে সম্ভবই নয়। তারপর এই যে আমরা নেমে পড়েছি ধুবিঘাটের এখান থেকে, আমরা লঞ্চ ধরবো বলে। তারপর এখানে এসে টিকিট কাটার লাইন পড়েছে দেখলাম, তারপর টিকিট কাটা, আর একটু আগেই জাস্ট ফেরি বেরিয়ে গেছে, তার জন্য একটু জাস্ট পাঁচ সাত মিনিট ওয়েট করতে হবে বললো। তারপর আমরা এখানে টিকিটটা কেটে দাঁড়িয়েছিলাম, আর চারিদিকে এত মন্দির ছিল, সেগুলোই ঠাকুরগুলো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম এখানে। তাই যাই হোক, তারপর আমি আর বোন এখানে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম, মানে একটু ফটোশ্যুট করছিলাম, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক দিন পর এখানে আসা হলো, এই মানে এই দাদা বৌদির বিরিয়ানি, মানে যেখানে যাচ্ছি আজকে আমরা, অনেকদিন পরই যাচ্ছি বলতে পারো। তারপর লঞ্চ এখানে আমরা উঠে গেছি, আর আমার প্রচণ্ড ভয় লাগে এই লঞ্চে উঠতে, কারণ কেন জানি না আমার জল জিনিসটাই ভীষণ ভয়ের। তো তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার যে এত সুন্দর একটা মনোরম ভিউ, মানে এটাকে আমি উপভোগ করছিলাম, আর তেমনি হাওয়াও দিচ্ছিল, তো ভীষণ ভালো ছিল, সব মিলিয়ে ভীষণ ভালোও লাগছিল। আর সবাই এখানে মোটামুটি বসেছিল, আর আমি কেন জানি না আমার একদম বসতেই লঞ্চে উঠে বসতে ভালো লাগে না, আমার মনে হয় এই সাইডে একটু দাঁড়ালে মনে হয় বেশি ভালো লাগে আর কি। তারপর আমি আর বোন এখানে একটুখানি ফটো তুলছিলাম। যাই হোক, তারপরে দুজন মিলে গল্প করছিলাম যে আরেকটুখানি গেলেই আমাদের আজকে দাদা বৌদি আমরা অনেক দিন ধরে আমাদের এই প্ল্যানিংটা হয়েছিল, কিন্তু হঠাৎ করে যে কালকে বেরিয়ে পড়বো সেটা ভাবিনি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু গরমটা কমলে যাবো, বাট কালকে যে মানে যে পরিমাণ গরম ছিল তাতে মানে দুজনে কি বলবো নাজেহাল হয়ে গেছি আর কি সারাদিন। যাই হোক, তারপর লঞ্চ থেকে এখানে নেমে গেছি, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটার ওপর দিয়ে যেতে আমার যে কী ভয় লাগছিল, মানে আমি তো বোনকে ধরে ধরে যাচ্ছিলাম, আমার এত ভয় করছিল। তারপর নেমেই দেখলাম প্রচুর টোটো দাঁড়িয়ে ছিল, প্রথমে ভাবলাম অটোতে যাব, তারপর দেখলাম যে না, অটোতে প্রচণ্ড আমার মানে গ্যাদারিং লাগে, ভীষণ ভালো লাগে না, তাই জন্য টোটোতেই বসলাম। আর আমি আর বোন এখানে বসে পড়েছি। তারপর এই যে এই জায়গার ভিউটা আমি যেটা তোমাদেরকে বলছি, আমার এই জায়গার ভিউটা প্রচণ্ড ভালো লাগে, এত মানে গাছপালা, মানে মনে হয় সবুজে সবুজ চারিদিক, ভীষণ ভালো লাগছিলো এখানকার ভিউটা, সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
এত গাছপালা হয়তো আমাদের এইসব দিকে এত নেই, কিন্তু ওই ব্যারাকপুরের ওই সাইডটাতে প্রচুর গাছপালা ছিল এই জায়গাটা। তো আর রাস্তাঘাটগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন ছিল, দেখেও ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, তারপর আমরা এখানে নেমে গেছি আর পৌঁছেও গেছি, প্রায় কাছাকাছি এসে গেছি। আর একটুখানি হাঁটা সামনে গেলেই হয়তো পৌঁছে যাব আমরা। আর তেমনি গরমও করছিল আজকে। এই দেখো বলতে বলতে দাদা বৌদি হোটেলে পৌঁছে গেছি। এসে দেখছি বিরাট একটা বড় লাইন, যেখানে পরপর লাইন দিয়ে সবাইকে যাচ্ছে। একদিকে
যারা পার্সেল নেবে তাদের লাইন ছিল। তারপর আমরা যে ওপরে চলে এসেছি, আর এসে দেখলাম মোটামুটি অনেকেই অপেক্ষা করছিল, একটা করে সিট খালি হচ্ছে তারপরেই বসতে মানে দিচ্ছে সবাইকে। তারপর আমরাও এখানে এই যে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর মেনু কার্ডটা এসে দেখছিলাম যে কী কী নেবো কি না।
তারপর এই যে খাবার
নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমরা কাবাব অর্ডার করেছিলাম, তার সাথে ভেটকি ফ্রাই অর্ডার করেছিলাম। তো এইসবই টুকটাক কিছু প্রথমে স্টার্টার অর্ডার করেছিলাম, যেগুলো দিয়ে স্টার্ট করলাম। তো এই চাটনিটা আমার প্রচণ্ড ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এই চাটনিটা আমার কাবাব দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তো প্রথমেই কাবাবটা আর এই যে স্টার্টারগুলো নিয়েছিলাম সেগুলো খাওয়ার পরে একটুখানি পেটটা হালকা আমার ভারী হয়ে গেছিলো। তারপরে আমি একটু টেনশন করছিলাম যে বিরিয়ানিটা কীভাবে খাবো, বাট বিরিয়ানিটা তো খেতেই হবে, কারণ যেটার জন্য আজকে আসা। তো অনেক দিন ধরেই আমার এই বিরিয়ানিটার ক্রেভিংস হচ্ছিলো, সেই কারণের জন্যই আজকে এলাম। তো বোন এখানে ভালো রকমকে জিজ্ঞাসা করছিলাম তোর কি ভালো লাগছে, বললো হ্যাঁ খুবই ভালো লাগছে। আর অনেক দিন পরও আমার সাথে বেরালো। তারপর এই তো বিরিয়ানি তো দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো আমি এখানে খাচ্ছিলাম, মানে এখনও নিইনি, জাস্ট স্টার্ট করবো আর কি, এটাই ভাবছিলাম। তো ভালোই লাগছিলো খেতে, খেতে শুরু করলাম, বাট আমি কতটা খেতে পারলাম সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই মোটামুটি আর কি শেষ করেছিলাম আর কি, যতটা পেরেছিলাম, কারণ আমি হাফ প্লেট খেতে। তো এই দেখো এতটা পরিমাণ নষ্ট হয়েছে যেটা আমি খেতে পারিনি একদমই। আর তারপর এখানে একটুখানি আমরা ভার্জিন মজিতো আর তার সাথে একটু ব্লু লাগুন অর্ডার করে নিয়েছিলাম, তো যেটা আমার প্রচণ্ড ভালো লাগে। বাট আজকে কিন্তু এটার ফ্লেভারটা একটু চেঞ্জ করেছিল ওরা, কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে বানিয়ে দিয়েছিলো, ভীষণ টেস্ট লাগছিলো আর একটু টকের ফ্লেভারটা বেশি ছিল, বাট খুবই ভালো লেগেছে খেতে আর কি। শেষমেশ পুরোটা কমপ্লিট করতে পারিনি। তারপর এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, কারণ অনেকে অপেক্ষা করছিলো, বেশিক্ষণ টাইম তো ওখানে মানে বসে থাকা সম্ভব নয়, কারণ অনেকে অপেক্ষা করছে খাওয়া দাওয়ার জন্য। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি। এখানে এসে এখানকার সিনারিটা খুব ভালো লাগছিলো ওই তিনতলার ওপর থেকে, তো দেখলাম বেশ সুন্দর লাগছিলো, সেই কারণের জন্যই এখানে ভিডিওটা ক্লিপটা তোমাদের সাথে দেখালাম আর কি। পুরো চারিদিকটা দেখা যাচ্ছিলো ওপর থেকে একদম। আর লিফটের সামনে দাঁড়িয়েছিলাম আমরা, কারণ লিফটে করে নিচে যাবো বলে। তো যাই হোক, তারপর এখন আমরা নিচে চলে এসেছি। আর এসেও দেখলাম তখনও অ্যাজ ইউজুয়াল একই পরিমাণ ভিড় কিন্তু কন্টিনিউ ছিল তখনও। তো যাই হোক, আমরা খুব ভালো টাইমে এসেছিলাম, মোটামুটি ফাঁকা পেয়ে গেছি, বেশিক্ষণ আমাদেরকে দাঁড়াতে হয়নি, মিনিট দুই তিনও আমাদের দাঁড়াতে হয়নি, এসেই আমরা চলে গেছিলাম উপরে। তারপর এই যে বেরিয়ে পড়লাম, আর তোমাদেরকে একবার দেখিয়েও দিলাম।
চলো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। আর আজকে যে পরিমাণ গরম তাতে যে কি কষ্ট হয়েছে তোমাদেরকে বোঝাতে পারবো না, বীভৎস পরিমাণে গরম। তারপর আমরা ফেরিঘাটে এলাম, এসে এখানে প্রচণ্ড পরিমাণে গরমের জন্য আইসক্রিম খেতেই হবে, যেটাকে মানে যেটা ছাড়া আমি অচল যাকে বলে। তারপর এখানে একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আর এই আইসক্রিমটা আমার খুব পছন্দের, তো এই আইসক্রিমটা এখানে নিলাম। আর বোন এখানে একটা কাপ আইসক্রিম নিয়েছিল। তো দুজন মিলে আইসক্রিম খেতে খেতে এসে ফেরিঘাটে দাঁড়িয়েছিলাম যে কখন আর কি যাবো বাড়ি। তারপর খুব সুন্দর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করলাম। এই দেখো পালতোলা নৌকো, যেটাকে দেখলে আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মানে আমি এরকম ধরনের নৌকোটা আঁকতে ভীষণই ভালোবাসতাম যে কোনো সিনারির ক্ষেত্রে আর কি। তো সেরকমই একটা চোখের সামনে দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। বীভৎস ভালো লেগেছে এই সিনটা আমার, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর এখানে আমরা দুজন মিলে এখন এসে একটুখানি কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম, দুজনের মতো গল্প করছিলাম, এইসব করছিলাম। আর দেখছিলাম জল কতটা পরিমাণে বেড়ে যাচ্ছে, কারণ জোয়ার আসছিল বলে। তো এগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। আর ওয়েদারটা যেহেতু খুব গরম ছিল, একটু কষ্টও হচ্ছিলো, বাট ভাবলাম যে এসেছি যখন একটুখানি বসি, তারপরেই বাড়ি যাব। তো সেই কারণের জন্য একটু বসলাম। আর রোদটা কিন্তু তুলনামূলক আজকে কম, মানে কমই ছিল, বাট গুমোটটা ভীষণ পরিমাণে ছিল। তো তারপর দূরে সবাই ছবি তুলছে, সবাই যাচ্ছে আসছে, এইসবই দেখছিলাম। তো তারপরে যে এখানে ফেরি চলে এসেছে দেখতেই পাচ্ছ। এবার আমাদেরও যাওয়ার পর এর পরের ফেরিটাতে আমরাও যাবো। তো এই দেখো একদম সামনে এসে কিন্তু নামা ছিল, যেহেতু জোয়ারে জল একদম পাড়টা ডুবে গিয়েছিল সেই কারণের জন্য। তো বসে বসে সেই সবই দেখছিলাম আর বেশ ভালোই লাগছিল, কিন্তু অনেকদিন পর বেরোলাম বাইরে। তারপর এখানে আমরা লাইন দিয়েছি, লাইন দেওয়া হয়ে গেছে, টিকিট কেটে সমস্ত কিছু, কারণ এবার আমাদেরও বাড়ি যাওয়ার পালা, কারণ অনেকটা প্রায় বিকাল বিকাল হতে যাচ্ছে আর সূর্য অস্ত যাওয়ার সময় চলে এসেছে। তো সেই ভিউটা তোমাদেরকে দেখালাম, বিপদ মানে আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানিও। তারপর চলো এই যে ফেরিতে উঠে গেছি আমরা। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর এত গরম করছিল তার মধ্যেও আমরা হাসাহাসি করছিলাম, কি করবো আমাদের মানে এটা নিয়ে তো কন্টিনিউ ভাবলে চলবে না, গরমটা আরও বেশি লাগে যেন এইসব নিয়ে বেশি কথা বললে আর কি। তারপর আমরা এখানে একটু ফটোশ্যুট করছিলাম, যেরকম আমি অ্যাকচুয়াল করে থাকি সবসময়। তো আমাদের দুজনের কুর্তিটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আমি বোনকে বলছিলাম আজকেই তুলে নে ফটো, কারণ এরপর আবার কবে আসবো জানি না, কারণ এত গরমের মধ্যে বাইরে বেরোনোর ভীষণ নাজেহাল অবস্থা একদম। তো তারপর এই যে পৌঁছে গেছি বৈদ্যুতিক স্টেশন, কিছুক্ষণ বসলাম। আমি এসে নেমে এত ভিড়ের মধ্যে এসেছিলাম সেই কারণের জন্য পাঁচ মিনিট বসে তারপর বাড়ির পথে একদম রওনা দেবো আর কি। আর স্টেশনটা মোটামুটি খালিই ছিল। তো তারপর এখন বাড়ি যাবো আর কি। মোটামুটি সারাদিনই তোমাদের সাথে সবটাই আজকে শেয়ার করলাম, আর আজকে দিনটা ভীষণই ভালোও গিয়েছে। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে সাপোর্ট করো আমাকে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।